জুলাই আগস্টে চট্টগ্রামে ওয়াসিম আকরাম ও ফয়সাল নামে দুজনকে হত্যার অভিযোগে সাবেক সংসদ সদস্য এবিএম ফজলে করিম চৌধুরীকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তার বিরুদ্ধে ৮ই এপ্রিল তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলেছেন আদালত। ওই হত্যার সাথে ফজলে করিম সহ কয়েকজন জড়িত ছিল বলে দাবি করেন মামলার চাক্ষুষ সাক্ষী আবদুল্লাহ আল মামুন। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
সাবেক সংসদ সদস্য এবিএম ফজলে করিম চৌধুরীকে গত ১২ সেপ্টেম্বর আটক করে বিজিবি। তার বিরুদ্ধে হত্যা, অপহরণ, মুক্তিপণ আদায়, হত্যা চেষ্টা, অস্ত্র দিয়ে ফাঁসানো, অস্ত্রের মুখে জমি লিখিয়ে নেওয়া, ভাঙচুর ও দখল সহ বিভিন্ন অভিযোগে চট্টগ্রামে ১০টি মামলা আছে। ওইসব মামলায় গ্রেপ্তার এবিএম ফজলে করিম চৌধুরীকে কেরানীগঞ্জ কারাগার থেকে রোববার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। ওই হত্যার ঘটনায় গ্রেপ্তার দেখানোর জন্য প্রসিকিউশন আবেদন করলে আদেশ দেন ট্রাইব্যুনাল।
এবিএম ফজলে করিম চৌধুরী উনাকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। গত ৫/২/২০২৪ তারিখের একটি আদেশে উনাকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। উনাকে আজকে এই গণ অভ্যুত্থানে সংঘটিত অপরাধের মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতার দেখিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছে। এই মামলায় আগামী ৮/৪ অর্থাৎ ৮ই এপ্রিল ২০২৪ তারিখ তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য করা হয়েছে।
পরে হত্যার সাথে ফজলে করিমের সম্পৃক্ততা নিয়ে কথা বলেন মামলার সাক্ষী।
দিন তিনজন আমাদের সমন্বয়করা শহীদ হয়েছিলেন। এদের মধ্যে একজন হচ্ছে ফয়সাল আহমেদ শান্ত, একজন হচ্ছে ওয়াসিম আকরাম, আর একজন হচ্ছে ফজলে রাব্বি। এই তিনটি হত্যাকাণ্ডের সাথে চট্টগ্রামে যারা হেভিওয়েট আওয়ামী লীগের নেতারা ছিলেন এবং তাদের সাথে এবিএম ফজলে করিম সহ তাদের অস্ত্রধারী সশস্ত্র সন্ত্রাসীরা পুলিশ বাহিনীকে নিয়ে আমাদের ছাত্র জনতার উপর হামলা করে।
প্রসিকিউশন জানিয়েছে যে মামলাগুলোর তদন্ত চলমান আছে তার প্রতিবেদন যৌক্তিক সময় দাখিল করবে তদন্ত সংস্থা। Mazharul Manna, Channel I, Dhaka.